অর্থোপেডিক্স ম্যাট্রেসের ভিতরে যেটা লাগে রিবন্ডেড, সেই রিবন্ডেডের কারখানা এটা। এটা
আচ্ছা ভাই, এত রিবন্ডেড দিয়ে কি করেন আপনারা?
এটা আমাদের ভাই নিজস্ব কারখানা তো, আমরা সব জায়গায় সারা ঢাকা শহরে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটা বিক্রি করি।
আচ্ছা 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 সালাম ভাই, আরেকটা জিনিস দেখতে পারতেছি, ধরেন এই রিবন্ডেডটা কালো, এইটা আবার দেখা যাচ্ছে মিডিয়াম, একটু সাদা কালো মিক্স আছে, কাহিনী কি ভাই?
জি ভাই, এটা এটা একটু সিফটির দাম কম আর এটা একটু বেশি,
আচ্ছা, মানে কেউ যদি একটু কমে নিতে চায় তাহলে তার মধ্যে এটা থাকে।
এটা থাকবে, ঠিক আছে। যার কম কম বাজেট তাহলে এটা থাকবে, আর যার বেশি ভালো মানের রিবন্ডেড এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর একটা রিবন্ডেড হলে এটা হচ্ছে সব থেকে মনে করেন চায়না রিবন্ডেড,
আচ্ছা, এটা তো ভাই পুরাই সাদা, কাহিনী কি ভাই?
একেবারে সাদা, ঠিক আছে। এটা আমার ফ্যাক্টরিতে আমি একা সাদা মানে কাদা নাই, ঠিক আছে।
মানে সাদা মনে কাদা নাই।
এটা কাটিং করলে কিভাবে হয় মানে আপনাকে আমি দেখাই দিতে আছি, ঠিক আছে।
আচ্ছা
আমি যেখানে সেট আপ দিই, হ্যাঁ, ওখানে কিভাবে বানাইবেন, কোনটা কত গুণগত মান ভালো, <clears throat> এটা আপনাকে দেখাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, মানে ভিতরে যতই যাচ্ছি খালি রিবন্ডেড আর রিবন্ডেড, এত রিবন্ডেড দিয়ে ম্যাট্রেস উৎপাদন করতেছে।
এবার সব সব রিবন্ডেড ভাইয়া,
যাদের এই ম্যাট্রেসগুলো প্রয়োজন হবে অবশ্যই ঢাকা ভি আই পি বেডিং থেকে আপনারা কিন্তু সরাসরি কালেক্ট করতে পারবেন।
দেখেন ভাইয়া রিবন্ডেড।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমরা কিন্তু ম্যাট্রেস বানানোটা দেখাই দিব।
হুম,
জাস্ট দেখেন যে কারখানায় আগে দেখাচ্ছি যে রিবন্ডেডটা কিভাবে তৈরি করা হয়। এই যে একটা সাদা রিবন্ডেড বের করা হয়েছে, দেখেন চমৎকার।
এই দেখেন ভাই, একেবারে সাদা রিবন্ডেড। সাদা রিবন্ডেড দিলে কোনো ভেজাল পাইবেন না, একেবারে যেখানে দেখেন দেখে নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এইটা কিন্তু হচ্ছে মেশিন, এই যে কুচিগুলা দেওয়া হচ্ছে, কুচিগুলা থেকে এই পাইপের মাধ্যমে এই বড় মেশিন আসে, আর বড় মেশিন থেকে কিন্তু এই রকম বড় বড় রিবন্ডেড তৈরি হয়। এরপরে এটাকে কাটিং করা হয়, চার ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি কাটিং করে আপনাদের জন্য ম্যাট্রেসের যে উপাদান, মানে অর্থোপেডিক ম্যাট্রেসের উপাদানটা তৈরি করে।
হ্যাঁ, প্রচুর ভাইয়া, প্রচুর, ঠিক আছে। এটা আমরা আমরা এই যেভাবে সেট আপ হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের মনে করেন ব্যাক পেন মানে লাম্বোস্যাক্রাল, ঠিক আছে, যাদের সমস্যা, ঠিক আছে, এই ম্যাট্রেসটা ইউজ করবেন।
আচ্ছা হুম আচ্ছা, এটা কি দুই পাশ শক্ত থাকবে নাকি?
হ্যাঁ, দুই পাশ শক্ত নিতে হলে আপনার দুই সাইডে দুইটা লেয়ার দিবেন। এটা হচ্ছে উপরে হাফ ইঞ্চি থাকবে, নিচে তিন ইঞ্চি থাকবে, মাঝখানে রিবন্ডে থাকবে, এরপর একটা আরেকটা লেয়ার।
আচ্ছা হুম, রিবন্ডেড থাকবে তিন ইঞ্চি, আবার নিচেও থাকবে আরেকটা লেয়ার।
এই তিন লেয়ার দিয়ে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি হয়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই যে আমরা যেরকম কারখানায় দেখাইছিলাম যে সাদা রিবন্ডেড গুলা ইউজ করে, সেম সাদা রিবন্ডেড দিয়েই তৈরি করা হয়।
হ্যাঁ, সাদা রিবন্ডেডগুলো ইউজ করা হয়, ঠিক আছে। এটা দামি রিবন্ডেড, এর থেকেও আমরা একটা দামি রিবন্ডেড নিয়ে আসছি আপনাদের মাঝে, ওরাও আজকে আপনি দেখাই দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওইটাও আজকে দেখবো নাকি? আচ্ছা
আর এইটার আপনার প্রাইস পড়ে যে আপনার দশ হাজার পাঁচশো টাকা, ছয় ফিট সাত ফিট, আর পাঁচ ফিট সাত ফিট পরে যে নয় হাজার পাঁচশো টাকা, এবং হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
আচ্ছা, ছয় ফিট সাত ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যেখানেই নেন হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, ভাইয়া এইটা তো দেখাইলেন যে মোটামুটি কোয়ালিটিটা ভালো বা অর্থোপেডিক দুই পাশে হার্ড থাকে, কারণ কেউ যদি এক পাশ হার্ড এক পাশ সফট নিতে চায় সেটা তো নিতে পারবে।
ওকে, হুম, সেক্ষেত্রে নিতে পারবেন আপনার এই যে একটা ফিল দিবেন, আর এটা বলে রিবন্ড, এটা দেবেন সাড়ে তিন ইঞ্চি আর হাফ ইঞ্চি ফেল্ট, এটা চার ইঞ্চি ম্যাট্রেস হয়ে যাবে।
হুম আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে এক পাশ হচ্ছে ফেল্ট থাকবে না, আর ওর পরিবর্তে হচ্ছে রিবন্ডেডটা হাফ ইঞ্চি মোটা থাকবে।
হাফ ইঞ্চি মোটা থাকবে, ঠিক আছে, সাড়ে তিন ইঞ্চি, আর একটা ফেল থাকবে হাফ ইঞ্চি।
আচ্ছা আচ্ছা
এই চার ইঞ্চির দাম পড়বে একই দাম।
আচ্ছা আচ্ছা হুম হুম
কেউ যদি দুইটা অপশনে দেয়, একটার ভিতরে দুইটা, ঠিক আছে, সেটাও নিতে পারবেন আপনারা। ওকে,
আচ্ছা, আর এটার মধ্যে আর কোনো আনকমন কোনো কালেকশন কি আনছেন কিনা?
হ্যাঁ, আনকমন একটা কালেকশন আনছি। কেউ যদি অর্থোপেডিক্স ম্যাট্রেস নিতে উপরে যদি না আরাম চান,
আচ্ছা, অনেকে আছেন যে চান যে একটু কোয়ালিটিফুল ম্যাট্রেস হবে, যেটা আমি বিশ তিরিশ বছর ইউজ করব, কিন্তু ওটার মধ্যে একটু যাতে সফট থাকে, এক পাশ একটু সফট থাকে, এক পাশ হার্ড থাকে, ওই রকম চায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা সফট থাকে, ঠিক আছে। এই আপনার আপনার অনেক অনেক আরাম ধরনের একটা ম্যাট্রেস। এইটা আবার একটা আনকমন আনছি, চাপ দিলে বসে যাবে, আবার অনেক আরাম, মানে এই দেখেন, ঠিক আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা, ফোমটা ও সোয়ান ব্র্যান্ডের।
এটা কিন্তু সোয়ান ব্র্যান্ডের কোম্পানি, দেখেন এই যে সোয়ান ব্র্যান্ডের কোম্পানি, দেখেন কত সুন্দর বসে যাবে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আপনার ম্যাট্রেসটা এত আরামদায়ক, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার পাঁচ ইঞ্চির দাম পড়ে যদি এক ইঞ্চি আপনার লেয়ার দিয়ে নেন তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আর
আর এখন কিন্তু দুই ইঞ্চি লেয়ার আছে নাকি?
এখন দুই ইঞ্চি লেয়ার আছে, এটা পড়বে ষোলো হাজার টাকা।
এটা ছয় ইঞ্চি।
টোটাল মোট হবে ছয় ইঞ্চি। এই ছয় ইঞ্চির দাম পড়ে আপনার, হ্যাঁ পাঁচ ইঞ্চি হবে, ছয় ইঞ্চি হবে।
আচ্ছা, এটা ছয় ইঞ্চিও হয়, পাঁচ ইঞ্চিও হয় নাকি? আচ্ছা
আপনার পাঁচ ইঞ্চির দাম পড়ে তেরো হাজার পাঁচশো টাকা, আর ছয় ইঞ্চির দাম পড়ে আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। এটা ছয় ফিট মূল্য, আর পাঁচ ফিটির আবার এক হাজার টাকার কম।
আচ্ছা আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, এই যে আপনারা যে ফেলটা ইউজ করতেছেন, এটা কি ব্র্যান্ডের ফেল নাকি?
হ্যাঁ, এটা আরএফএল এর ফেল্ট, অরিজিনাল আরএফএল দেখেন কত মসৃণ, খুব সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এটা অরিজিনাল আরএফএল, কারণ বললাম কি কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর, ভাল লাগতেছে, মানে এত স্মুথ কোয়ালিটি কিন্তু মার্কেটে সচরাচর দেয় না।
আচ্ছা, হ্যাঁ, এত দামি ফেল আসলে বাংলাদেশে তো সবাই করে না, ঠিক আছে।
হুম
আরএফএল কোম্পানি করে, আরএফএল কোম্পানি থেকে আমরা নিয়ে আসি।
আচ্ছা
ওকে, আর একটা চমক দেখাবো, সেটা হলো এর থেকে যদি কেউ দামি একটা নিতে চায়, একেবারে ফ্রেশ সাদা, বাইরের রিবন একেবারে সাদা, আপনাকে ঠকাবার কোনো চান্সই নাই।
আচ্ছা হুম হুম আচ্ছা
আপনি যেখানেই যাবেন, ঠিক আছে, এই রিবনটা দেখে নেবেন।
হুম
এটা যদি দুই হাজার টাকা বাড়তি, আপনার বড়টা পরে আপনার ছয় ফিট সাত ফিট পরে তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা আমি আমার কাছে ভালো লাগছে কি, আমি যখন এই রিবন্ডেডটা এই যে এইভাবে হাত দিয়ে প্রেস করছি ভাই, মনে একবারে হার্ড জিনিসটা, কিন্তু এক অনেক হার্ড।
আর হুম মানে হাট আপনার এটা যদি অর্থোপেডিক্সও আপনি ইউজ করতে পারবেন, শুধু রিবন্টেডটা দিয়ে অর্থোপেডিক্সটা ইউজ করতে পারবেন
হুম আচ্ছা আচ্ছা, জাস্ট এই রিবন্ডেডটা দিয়েই পুরো ম্যাট্রেসটা।
পুরো ম্যাট্রেসটা। এখানে সলিড, একটা চার ইঞ্চি মাল, আপনার কোনো ফেল লাগবে না, দুই সাইডে কোনো কিছু নাই, একেবারে সলিড।
চমৎকার। হুম
এটা অর্থোপেডিক্সটা কাজ করবে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, তো এই
এটার সাথে আপনি একটা তোষক ব্যবহার করলে খুব সুন্দর হইব, ঠিক আছে। এটা একেবারে সলিড, কোনো আর কোনো জয়েন দিতে হবে না আপনার, বুঝছেন?
আচ্ছা হুম, মানে একদম সলিড একটা টুকরা দিয়ে একটা ম্যাট্রেস বানায় দেওয়া হবে, আর পুরাটা হোয়াইট কালার, খুব হার্ড একটা ম্যাট্রেস, এবং আমি আশা করি যে এটা কোয়ালিটিটা ভালো হবে অনেক।
একবার ন্যাচারাল, একবার ন্যাচারাল ম্যাট্রেস, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মানে কাউ যেন মিক্সার করতে পারে নাই, একেবারে সুন্দর, মানে একেবারে ফ্রেশ।
হুম আচ্ছা
আপনি একটু দেখেন, একেবারে দেখেন কি টাইট, ঠিক আছে।
আচ্ছা, যারা মূলত চায়না রাবার ম্যাট্রেসগুলো চান সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ম্যাট্রেসটা ব্যবহার করতে পারেন, মানে ওই ওইটারই একটা বাংলা ভার্সন, কিন্তু জিনিসটা কোয়ালিটিফুল জিনিস।
হুম, এই এই ম্যাট্রেসটা ইউজ করতে পারেন, ঠিক আছে। হ্যাঁ, কোয়ালিটি ফুল। এটা আপনার দাম পড়ে ছয় ফিট সাত ফিট তেরো হাজার টাকা, পাঁচ ফিট সাত ফিট বারো হাজার টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এবার
ভাইয়া এর পাশাপাশি যারা এই ম্যাট্রেসে আসলে ফেব্রিক্সগুলো ইউজ করবে, ফেব্রিক্সের তো অনেকগুলা কালার আছে আপনাদের এখানে।
কালার আপনি হোয়াটসঅ্যাপে ইমো আছে, ঠিক আছে, আপনি নক করলে ঠিক আছে বহুত কালার দেবো।
আচ্ছা, আর আমি এখানে দেখাই দিই, এই যে কালারের অনেক স্যাম্পল আছে, এইখান থেকেও আপনার চাইলে চুজ করে নিতে পারবেন। এই যে কালারগুলো ওনারা কিন্তু ম্যাট্রেস বানায় রাখছে এখানে, এই যে রেডিমেড ম্যাট্রেস, এই কোনোটা লাল কালার, নীল কালার, মানে এগুলা ডেলিভারির জন্য রেডি করে রাখছে, চাইলে এগুলা থেকে বাছাই করে নিতে পারবেন। তো ভাই আপনার তো নিজস্ব শপও আছে, আমরা তাহলে শপটা একটু দেখাই দিই।
হ্যাঁ সবটা দেখেন। আর একটা কথা বলি আমার ভিউয়ার্সের জন্য, আপনার কোনো প্রকার যদি প্রতারণার শিকার না হন, যদি কাছে থাকেন, ঠিক আছে, অবশ্যই শোরুমে আইসা কারখানা আইসা বসে মাল বানিয়ে নেবেন।
হুম,
আর আপনার আশেপাশে যদি শোরুমে আপনি নিয়ে যান, অবশ্যই সাদা রিবনটা দেখে নেবেন, তখন সেক্ষেত্রে আপনাকে ঠকাবার কোনো মানে আপনার চেষ্টা করলেও ঠকাইতে পারবে না।
আচ্ছা
আপনাকে আমি রিবন ফ্যাক্টরি দেখাইলাম, যেখানে সেট আপ করে ওখানে দেখাইলাম, ঠিক আছে। এখন আমার শোরুমে নিয়ে আসলাম, আমাদের big showroom Dhaka V I P bedding, ঠিক আছে। এখানে আমার অ্যাভেলেবেল মাল তৈরি করা থাকে, এসে বসেও নিয়ে যেতে পারবেন, সাথে সাথেও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তা আমার ঠিকানাটা আপনি বলে দেই, ঢাকা ভি আই পি বেডিং, বত্রিশ নম্বর শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি।
আচ্ছা, এছাড়া স্ক্রিনে নাম্বার, অ্যাড্রেস সবকিছু দেওয়া থাকবে, যাদের ম্যাট্রেস প্রয়োজন হবে অবশ্যই আপনার ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন। আর ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কয় টাকা অ্যাডভান্স করা লাগে আপনাদেরকে?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে, মানে মালের দাম যদি দশ হাজার বারো হাজার যাই হোক, এক হাজার অ্যাডভান্স করলে মালটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দিবেন।
জি,
আচ্ছা, এটা কিন্তু সুন্দর সিস্টেম। আপনাদের তো হোম ডেলিভারি একেবারে।
একেবারে হোম ডেলিভারি।
আচ্ছা, তো যারা প্রবাসে আছেন প্রবাস থেকেও চাইলে অর্ডার করতে পারেন, আপনার গ্রাম পর্যায়ে চাইলেও আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। আজকের মতো ভিডিও এ পর্যন্ত রাখতেছি। যাত্রাবাড়ি বা আশেপাশে হলে আপনি সরাসরি আসবেন, দেখবেন, বসে থেকে বানায় নিতে পারবেন, বানায় নিতে পারবেন। এছাড়া চাইলে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি সারা দেশে প্রোডাক্ট নিতে পারবেন। তো সালাম ভাই, অনেক ধন্যবাদ প্রোডাক্টগুলো দেখানোর জন্য।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।